একেবারে বর্তমান যে তথ্য উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম, তিনি জানেন, আপনারা জানেন যে তিনি অত্যন্ত অনন্য সাধারণ একজন মানুষ, মেধাবী মানুষ এবং একই সঙ্গে সাংবাদিক বান্ধব একজন। আমি মনে করি বাংলাদেশের ইতিহাসে সবচাইতে সাংবাদিকদের প্রতি দরদি এবং সাংবাদিক বান্ধব একজন উপদেষ্টা হিসেবে তিনি দায়িত্ব পালন করছেন। তার কাছে যখন এই প্রস্তাবগুলো নিয়ে গেছি, অতি দ্রুততার সাথে তিনি সেটা আমাকে সায় দিয়েছেন এবং সেটা বাস্তবায়ন তার সহায়তায় এবং তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের সচিব সহ অন্যান্য সবার সহায়তায় এটা বাস্তবায়নে এত দ্রুততার সঙ্গে বাস্তবায়নে যাওয়া সম্ভব হয়েছে। আমরা এই অল্প সময়ের মধ্যে এইবারে প্রথমবারের মতো 305 জন সাংবাদিকের মেধাবী সন্তানদের হাতে তাদেরকে শিক্ষাবৃত্তির চেক তুলে দিতে পারছি আমরা। আপনারা জানেন, গত 30শে জানুয়ারি ঢাকায় সেই কর্মসূচি চেক বিতরণ করা শুরু হয়েছে। আজকে এর মাঝে আমরা প্রায় 8 থেকে 10 হাজার, সেখানে 84 জন। সরকার মাজহারুল মান্নান, তিনি সাংবাদিকদের যে সুখে দুঃখে পাশে থাকার জন্য তিনি এগুলো সংগ্রহ করে পাঠিয়েছেন। আমরা যারা আবেদন করেছেন, আমরা এই প্রথমবারের মতো আমরা একজনের আবেদনও আমরা ফেলে দিই নাই, বাতিল করি নাই। যারা আবেদন করেছেন সকলেই পেয়েছেন এই এবারের বৃত্তিটা। এবং বৃত্তির পরিমাণ যতটুকু, টাকার অঙ্ক যতই হোক না কেন, আমি মনে করি এটাতে শুরু করা গেছে, এটাই সবচেয়ে বড় কথা এবং এটা অব্যাহত থাকবে। যারা এবারে এই বৃত্তির চেক পাচ্ছেন, তারা যদি তাদের ফলাফল, আমাদের যে নীতিমালা আছে, নীতিমালা অনুযায়ী এই সন্তানরা যদি আগামী বছর শেষে, মানে চলতি 2025 সালের শেষে যদি তারা আমাদের ক্রাইটেরিয়া অনুযায়ী এবং আমাদের নীতিমালা অনুযায়ী যদি ভালো ফলাফল করতে পারে, আগামীবার শুধু ফলাফলের কপি জমা দিলেই আগামী বছরও এটি অব্যাহত থাকবে। নতুন করে আর আবেদনেরও প্রয়োজন হবে না। শুধু এই ফলাফলের কপিটা তারা আমাদের সাংবাদিক কল্যাণ ট্রাস্টে পাঠালে এটা তাদের এই বৃত্তি আগামী বছরও তাদের অব্যাহত থাকবে। আমাদের এখানে নীতিমালায় মাসিক বৃত্তির নির্ধারিত আছে যে সর্বনিম্ন এত দেয়া যাবে, সর্বোচ্চ এত দেয়া যাবে। সেই জায়গাটাতে আমরা সর্বোচ্চটা এবং নীতিমালায় বলা হয়েছিল যে 3 মাসের বা 6 মাসেরটা একসাথে দিয়েছে, কিন্তু আমরা পুরো বছরেরটা আমরা একসাথে এই চেকটি আজকে নিয়ে এসেছি। পুরো 2025 সালের পুরো বৃত্তির চেকটি আমরা আজকে একসঙ্গে হস্তান্তর করছি আপনাদের কাছে। এবং এই বছর শেষে আমরা বিশ্বাস করি যে আমাদের সন্তানরা যারা এই বৃত্তি টাকার অঙ্কে যাই হোক না কেন, এটা হলো মূলত এই সন্তানদেরকে উৎসাহিত করা, উৎসাহ দেওয়া এবং তাদের শিক্ষার প্রতি, পড়ালেখার প্রতি তাদেরকে উৎসাহিত করা, অনুপ্রেরণা দেওয়ার জন্যই আমাদের এই উদ্যোগ। আমরা বিশ্বাস করি তারা ভালো ফলাফলের মধ্য দিয়ে আগামী দিনগুলোতে তারা এই বৃত্তি যাতে অব্যাহত থাকে, আগামী দিনেও যাতে পায়, সেটা তারা সেই প্রচেষ্টাটা অবশ্যই চালাবে। এছাড়াও আপনারা জানেন, সাংবাদিক কল্যাণ ট্রাস্ট আরো কয়েকটি উদ্যোগ নিয়েছে। এর মধ্যে প্রবীণ সাংবাদিকদের তারা মাসিক ভাতার আওতায় আনার একটা উদ্যোগ আমাদের আছে। সেই নীতিমালা আমাদের তথ্য মন্ত্রণালয় অনুমোদনের অপেক্ষায় আছে। গতকালও এই নিয়ে আমার সাথে তথ্য মন্ত্রণালয়ে কথা হয়েছে। আমরা আশা করছি ইনশাআল্লাহ, আমার তথ্য সচিব আমাকে আশ্বস্ত করেছেন যে আমরা খুব শিগগিরই হয়তো সেই নীতিমালা যদি অনুমোদন হয়, তাহলে আমরা প্রবীণ সাংবাদিক যারা সারা জীবন সাংবাদিকতায় অকাতরে শ্রম দিয়ে, ঘাম দিয়ে, নিজেকে বিলিয়ে দিয়ে দিন শেষে এসে তারা যখন অবসরে যান, তখন তাদের ওষুধপত্র খাওয়ার মতো তাদের অবস্থা থাকে না, তখন তাদের পাশে কিভাবে দাঁড়ানো যায় এই চেষ্টা দিয়ে আমরা করছি। যদি এটা অন্তত নীতিমালা অনুমোদন হয়, আমরা আশা করছি এই অর্থ বছর মানে আগামী জুনের মধ্যে না হলেও আমরা পরবর্তী অর্থ বছর থেকে আমরা এই প্রবীণ সাংবাদিকদের যে মাসিক ভাতার আওতায় আনার এই কর্মসূচিটি আমরা বাস্তবায়ন করতে পারব। এছাড়া আরো সীমিত কিছু উদ্যোগ আমাদের আছে। রমজান মাসে যৎসামান্য আমাদের একটা উদ্যোগ আছে, সেটা হয়তো খুব বড় পরিসরে করা যাবে না, যতটুকু সম্ভব হয় আমরা করব। এর বাইরেও আরো নানামুখী চিন্তা আছে। সাংবাদিকদের জন্য ফেলোশিপ, আপনারা হয়তো আগামী 10-15 দিনের মধ্যে এই পত্রিকায় বিজ্ঞাপন দেখতে পাবেন। সাংবাদিকদের জন্য ফেলোশিপ দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। সেই ফেলোশিপের আওতায় আমরা সাংবাদিকতাকে সত্যিকারের বস্তুনিষ্ঠ সাংবাদিকতা, সৎ সাংবাদিকতা, সত্যনিষ্ঠ সাংবাদিকতা, সাহসী সাংবাদিকতাকে উৎসাহিত করার জন্য আমরা ফেলোশিপ সাংবাদিকদেরকে প্রতি বছর ফেলোশিপ দেওয়ার যে সিদ্ধান্ত নিয়েছি, সেটাও বাস্তবায়নের পর্যায়ে যাচ্ছে ইনশাআল্লাহ খুব সহসাই। আমি আপনাদেরকে আর কথা না বাড়িয়ে আজকে এই রংপুর জেলা প্রশাসন এই সুন্দর আয়োজন করার জন্য জেলা প্রশাসক সহ অতিরিক্ত জেলা প্রশাসক সহ সবাই যেভাবে সুন্দর এই আয়োজনের জন্য সহযোগিতা করেছেন, সহকারী কমিশনাররা এখানে আছেন, যারা যারা এই আয়োজনে নানাভাবে সহযোগিতা করেছেন তাদের সকলের প্রতি সাংবাদিক কল্যাণ ট্রাস্টের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। অবশ্যই এটাও ঠিক, জেলা প্রশাসক মহোদয় নিজেই এই সাংবাদিক কল্যাণ ট্রাস্টের জেলা সভাপতি, অনুষ্ঠানটি তারই, তারপরেও তিনি যে এই সময় দিয়ে তার ব্যস্ততার মধ্যে অনুষ্ঠানটি আয়োজনে আমরা চাওয়ার সঙ্গে সঙ্গে অনুষ্ঠানটি আয়োজনে সার্বিকভাবে তার যে সহকর্মীদের নিয়ে এই অনুষ্ঠান আয়োজনে সহায়তা করেছেন, সেই জন্য আন্তরিক ধন্যবাদ কল্যাণ ট্রাস্টের পক্ষ থেকে এবং তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের পক্ষ থেকে। আমি বিশ্বাস করি আপনারা যারা আজকে এখানে বিভিন্ন অঞ্চল থেকে, বিভিন্ন জেলা থেকে এখানে যেসব সাংবাদিক বন্ধুরা উপস্থিত হয়েছেন, বর্তমান যে সরকার, ফেসিবাদ মুক্ত বাংলাদেশে বর্তমান যে সরকার, এই সরকারের যে সাংবাদিক বান্ধব বিভিন্ন কর্মসূচি আছে, এই কর্মসূচির সুফল পাওয়ার সঙ্গে সঙ্গে সত্যনিষ্ঠ সাংবাদিকতা, বস্তুনিষ্ঠ সাংবাদিকতাকে আপনারা নিজেদের ব্রত হিসেবে নেবেন এবং সাংবাদিকতার যে গত 15 বছরে যে দুরবস্থা ছিল এটা থেকে আমাদেরকে ফিরিয়ে এনে আমরা যাতে আগামী দিনে সাংবাদিকতার যেসব আমাদের দুর্নাম আছে, সাংবাদিকদের নানানভাবে সাংবাদিকদের নেতিবাচক ভাবমূর্তি আছে, এগুলা পুনরুদ্ধারের ক্ষেত্রে আপনারা প্রত্যেকেই বলিষ্ঠ অবদান রাখবেন যার যার জায়গা থেকে। এই আশাবাদ ব্যক্ত করে রংপুর সাংবাদিক ইউনিয়ন এবং রংপুরের জেলা প্রশাসনকে আবারও আমার পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন।
আন্তরিক অভিনন্দন জানাচ্ছি আমাদের পরম শ্রদ্ধেয় জনাব মোহাম্মদ আব্দুল্লাহ, যিনি ফ্যাসিবাদ এবং হেজিমনির বিরুদ্ধে তার কলম এবং কথা অব্যাহত রেখেছেন। প্রিয় উপস্থিতি, আজকের আয়োজনে রংপুরের বরেণ্য সাংবাদিক বৃন্দ এসেছেন, বিভিন্ন পত্রিকার সম্পাদক বৃন্দ এসেছেন, জ্যেষ্ঠ সাংবাদিক বৃন্দ এসেছেন। Rangpur Reporters Club, Reporters Club Rangpur, Rangpur City Press Club, television সাংবাদিক association, Bangladesh Photo Journalist Association, Rangpur Reporters Unity সহ বৈষম্য বিরোধী সাংবাদিক আন্দোলনের নেতৃবৃন্দ সহ অনেককেই আমি দেখতে পাচ্ছি। এবং একই সাথে সবাইকে আমরা রংপুর সাংবাদিক ইউনিয়নের পক্ষ থেকে, রংপুর সাংবাদিক ইউনিয়নের কার্যনির্বাহী কমিটির পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আমরা এখন আজকে এই আয়োজনের সম্মানিত সভাপতির বক্তব্য শুনতে চাই। জনাব মোহাম্মদ রবিউল ফয়সাল, তিনি বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্ট রংপুরের।